আপনারা কি জানেন অভিমন্যুর হত্যা কোথায় হয়েছিল? কি জ্ঞান তার মামাশ্রীর কাছে পাননি, যার জন্য তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল? তাহলে আজ এই ভিডিওতে জেনে নিন কি কারণে তার মৃত্যু হলো। কুরুক্ষেত্রের যুদ্ধের তেরোতম দিনে অর্জুনের ষোলো বছরের পুত্র অভিমন্যুকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এই দিন দ্রোণাচার্য চক্রব্যূহ তৈরি করেন। চক্রব্যূহ হলো ঠিক সাপের মতো পেঁচানো এক ধরনের সৈন্য বিনাশ। এই চক্রব্যূহ ভেদ করার ক্ষমতা কেবলমাত্র অর্জুন, শ্রীকৃষ্ণ ও অভিমন্যুর ছিল। তবে।